দৃষ্টিশক্তি হারালেও হার মানেনি চন্দ্রকোনার রিম্পা। 21 বছর বয়সে চন্দ্রকোনা বিধানসভার কঙ্কাবতী গ্রামের শচীন বন্দ্যোপাধ্যায়ের একমাত্র কন্যা রিম্পা চট্টোপাধ্যায়। ছোটবেলায় স্বাভাবিক ছিল সমস্ত কিছুই, পড়াশোনা থেকে খেলাধুলা সমস্ত দিকেই সবার প্রথমে ছিল রিম্পা। কিন্তু হঠাৎ করেই রিম্পার জীবনে নেমে এলো এক অন্ধকার অধ্যায়। বয়স বাড়ার সাথে সাথে হারিয়ে যাচ্ছে রিম্পার চোখের দৃষ্টি। তবে বন্ধ হয়নি তার পড়াশোনা। বাবা মা ও প্রাইভেট টিউশন মাস্টারদের মাধ্যমে পড়াশোনা চালিয়ে যাচ্ছে সে। রিম্পা ও তার বাড়ির লোকজন জানাচ্ছে, ছোটবেলাতে সেরকম ভাবে অসুবিধা ছিল না রিম্পার।
কিন্তু ও শিক্ষিকা যে হবে, ও কিভাবে হবে? ও তো দিনের পর দিন চোখের ডিফেক্ট আরো বেশি, মানে চোখের যে পাওয়ার ছিল সেই পাওয়ার আরো কমে যাচ্ছে। এই রকম করে চালাচ্ছি, কিন্তু ও পাড়া প্রতিবেশী সবারই কাছে হতচ্ছিদ্দা হচ্ছে, মানে ভালো চোখে ওকে দেখছে না। আমি যতটা সম্ভব চেষ্টা করছি, ওকে বোঝাচ্ছি আর করছি, কিন্তু কেউ সেরকম ইয়ে করে না। আমি প্রশাসনের কাছে চাচ্ছি যে প্রশাসন ওর দিকে একটু সাহায্যের হাত বাড়াক।
4 বছর বয়সে সমস্যার কথা জানতে পারে রিম্পার মা। তারপর থেকেই রিম্পাকে নিয়ে পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় ছোটাছুটি করেছেন। চিকিৎসকরা জানান কোনো লাভ হয়নি। অন্যদিকে জনপ্রতিনিধি এবং সরকারি দপ্তরে জানিয়েও কোনো সুরাহা পায়নি রিম্পার পরিবার। শ্রবণ শক্তির সাহায্যেই রিম্পা সমস্ত পড়া মুখস্থ করে। এভাবেই চলছে তার পড়াশোনা, আর এভাবেই জীবন যুদ্ধের লড়াইয়ে তার সবসময়ের সঙ্গী তার বাবা এবং মা। দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়ার কারণে বাড়ির বাইরে বেরোতে পারেন না রিম্পা। তবে তার পরিবারের লোকজনেরা চাইছেন প্রশাসনের সাহায্য নিয়ে আর পাঁচটা ছেলে মেয়ের মতোই তাদের বাড়ির মেয়েও যেন স্বাভাবিক জীবনযাপন করতে পারে এবং রিম্পা যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে।
আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি বাড়িতে নিজেই খেলাধুলা করতে পারতাম। আমাদের বাড়ির সামনে প্রাইমারি স্কুল, এখানে আমাকে মা রোজ দিতে গেলেও আমি নিজে একা একা বাড়ি ফিরতে পারতাম। তারপর প্রাইমারি থেকে যখন উচ্চপদস্থ হাই স্কুলে যাই, তখনও এখান থেকে আমি সাইকেল করতে পারতাম না, আমাকে নিয়ে আসা দিয়ে আসা করতে হতো। কিন্তু মোটামুটি আমি একা একা হাঁটাচলা করতে পারতাম। কিন্তু যত বড় হচ্ছি তত আমার দৃষ্টিশক্তির পরিণত অবস্থা থেকে আরো নিচু নামছে। খুবই খারাপ অবস্থা। আমি মাধ্যমিকে রাইটার দিয়ে পরীক্ষা দিই, এইচএসও রাইটার দিয়ে পরীক্ষা দিই এবং ফার্স্ট সেম থেকে পুরোটাই রাইটার নিয়ে পরীক্ষা হয়ে যায়। কারণ আমি নিজে তখন থেকেই আস্তে আস্তে একদমই পড়াশোনা থেকে আস্তে আস্তে বিরতি নিতে থাকি, কারণ আমি পড়ার চেষ্টা করলেও আমার চোখ আমাকে সায় দিত না।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV live.